তো বৃষ্টির মধ্যে কিন্তু VFS Global আজকেও কিন্তু পেপার সাবমিট হচ্ছে। যারা অ্যাপয়েন্টমেন্ট পাইছেন বা যারা অ্যাপয়েন্টমেন্ট পাইছে অনেকে কিন্তু পেপার সাবমিট করতেছে আজকে বৃষ্টির মধ্যে ভিজে। তো আজকে হচ্ছে 15 তারিখ রবিবার। তো আজকে কিন্তু অনেকেই পেপার সাবমিট করার জন্য আসছে। তো মোটামুটি অনেক লোক দেখা যাচ্ছে সে পেপার সাবমিট করার জন্য আসছে। অ্যাপয়েন্টমেন্ট দেওয়া কিন্তু থেমে নেই, আর কাগজপত্র সাবমিট হচ্ছে প্রতিনিয়ত, প্রতিদিনই হচ্ছে। তো আজকে বৃষ্টি অপেক্ষা করে কিন্তু অনেক যাত্রী কিন্তু তাদের পেপার সাবমিট করার জন্য চলে আসছে, অনেক ভিসা প্রত্যাশীরা।
তো আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি আপনাদের, যাদের অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না কিন্তু ইমেল করে রেখেছেন অনেক দিন ধরে, আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন, আপনারা VFS Global গিয়ে কিন্তু সেই ইনফরমেশনটা নিয়ে আসতে পারেন। তো আপনারা অ্যাপয়েন্টমেন্টটা কেন দেওয়া হচ্ছে না সেটা আপনারা VFS Global গেলে পেয়ে যাবেন। তো আপনারা VFS Global দেখা করতে পারেন।